আজকে হচ্ছে একটা স্পেশাল দিন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
Hello friends, welcome back to my channel Sandip Puja blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, বাট ভালো ছিলাম না, এখন থেকে ভালো আছি আর কি। আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও দিচ্ছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আমার বরবাবুর জন্মদিন আজকে। যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমার দেখো স্নান করা হয়ে গেছে, আর এখন বাজে 1:44, মানে দুপুর 1:44। ভেবেছিলাম ভিডিও শ্যুট করব না, তা ভাবলাম যে বরের জন্মদিন তোমাদের সাথে শেয়ার করা যাক। আর অনেক দিন কিন্তু আমি ভিডিও করিনি, কেন তোমরা অনেকেই কিছু কিছু জানো, আবার অনেকে জানো না যে
কেন এতদিন ভিডিও দিইনি অবশ্যই এই ভিডিওতে তোমাদের সাথে বলবো, দেখতে থাকো।
15 দিন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি বা পোস্ট করিনি। যাই হোক, আজকের থেকে প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে। আর বরবাবুর জন্য একটা সারপ্রাইজ তো অবশ্যই আমি, যেহেতু বাড়িতে আছে ওই জন্য সারপ্রাইজ তো দেবো ওকে। আর কি সারপ্রাইজ দিই অবশ্যই তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করো এখন থেকে।
এখানে দেখো পিসি রান্না বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছু আছে। আজকে যেহেতু স্পেশাল একটা দিন, আর আবার মানে কি বলবো, আমার ঠাকমার যে কাজ ছিল, ঠাকমা মারা গেছে, তোমরা অনেকেই জানো বা অনেকেই না জানতেও পারো। আমি তো ভিডিও করিনি, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে ভিডিও দিইনি আমি তোমাদের সাথে। এই কারণে দিইনি যে আমার ঠাকমা মারা গেছিলো, ওই জন্য ভিডিও আমি কোনো পোস্ট করতে পারিনি, বা ভিডিও করার ইচ্ছা ছিল বাট সম্ভব হয়ে উঠিনি আর কি। যাই হোক, এবার থেকে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো বরবাবুর তো আজকে জন্মদিন, মানে আমার ঠাকমার যে 15 দিনে কাজ হয়েছে, যেদিন খাওয়া দাওয়া ছিল তার পরের দিন আমার বরের জন্মদিন ছিল, ওই জন্য আর কি আরও বেশি স্পেশাল কিছু হচ্ছে ওর জন্য। এদিকে বড় পিসি গ্যাসে রান্না করছে ওর জন্য, আর মেজো পিসি নিচে রান্না করছে উনুনে সবার জন্য। যাই হোক, এদিকে আছে মটনটা নুন হলুদ দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল পিসি অনেকক্ষণ ধরে। তারপরে রান্না করা কিন্তু প্রায় মটন হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে, 5 রকম ভাজা যা যা করতে হয়, পায়েস সব কিছু গ্যাসে রান্না হয়েছে। আর এগুলো আমি সাজিয়ে ফেলেছি সুন্দর করে বরবাবুর জন্য। অবশ্যই আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো দুপুরবেলায় কেকটা কাটা হয়ে গেছিলো, তোমরা তাহলে দেখতে থাকো।
মুখটা।
উঁচু করা।
হ্যাঁ, এই তো।
ও ঘুমিতে উঠে মুখখানা আবার একদম ইয়ে হয়ে গেছে।
ঘুমিয়ে টেনে নিয়ে আসি রে, ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল, তুলে নিয়ে আসি।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি একটু কাকার মুখে দিয়ে দিবা, কাকার তুমি একটু খাও আর কাকার একটু দিয়ে দাও, কাকার একটু দিয়ে দাও, হ্যাঁ কাকার একটু দাও, হ্যাঁ এই তো বা।
কারণ পরের দিনও অনেক লোকজন ছিল তো, মানে আমাদের যে ঠাকমার যে খাওয়া দাওয়াটা ছিল তার পরের দিন অনেক লোকজন ছিল বাড়িতে, ওই জন্য ভাবলাম দুপুরবেলায় কেকটা কাটা বেটার হবে। কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, এবার সবাইকে কেক খাওয়াচ্ছে, তারপরে আর কি প্রণাম করবে সবাইকে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া চলবে। আর সব রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে পিসি এদিকে রান্না করেছে, এমনকি নিচে যে উনুনে রান্না, কারণ দুটো রান্না হয়েছে, কারণ বরবাবুর জন্য স্পেশাল জন্মদিনের একটা রান্না হয়েছে, আর তার পরের দিন যে ঠাকমার যে কাজটা ছিল খাওয়া দাওয়ার দিন তো আর মাংস খাওয়া হয়নি, তাই মাংস না খেলে এক বছর যে খাওয়া যায় না এরকম একটা সিস্টেম আছে, তার জন্য আর কি পরের দিনও আরও লোকজন ছিল, ওই জন্য মাংস রান্না হয়েছিল। কী কী রান্না হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমার বরবাবু দেখো সবাইকে প্রণাম করছে এখন। তারপরে দুপুরের খাওয়ার জন্য নিচে চলে যাব, নিচেই খাওয়া দাওয়া করব। মানে নিচে অনেক জায়গা তোমরা তো দেখেছো যে আমাদের নিচে কতটা জায়গা আছে, ওখানেই খাওয়া দাওয়া করবো, উপরে আর খাওয়া দাওয়া করবো না, কারণ নিচেই রান্না হয়েছে তো ওই জন্য আর কি। শুধুমাত্র বরবাবুর জন্য উপরে গ্যাসে রান্না করা হয়েছে, তাছাড়া এমনি নিচেই রান্না করা হয়েছে উনুনে। আর উনুনের রান্না কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর মানে পিসিরা কিন্তু বিশাল সুন্দর রান্না করতে পারে, খুবই ভালো টেস্টি মাংসগুলো রান্না করেছিল, মাংস, ডাল, তারপরে চিকেন হয়েছিল, মটন হয়েছিল, মাছ ভাজা, তারপরে ওর জন্য 5 রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই আর কি। এখানে আছে ডাল, স্যালাড সব কিছুই আছে, পায়েস তো করাই হয়েছে। যাই হোক ওকে খেতে দিয়েছি, নিচেই ও খেতে বসেছে। আর এদিকে দেখো কত লোক, আমাদের বাড়ি কিন্তু অনেক লোকজনই ছিল, এমনকি আমার বাবা মাও এসেছিলো বাড়ির থেকে, মানে কালকে বলতে যেদিন ঠাকমার কাজ ছিল সেদিনও তো এসছিলো, আর তারপরের দিন আমার শ্বশুরমশাই ফোন করে ডেকেছিল, বাবা মাকে নেমন্তন্ন করেছিল, তার জন্য আর কি এসেছিলো। আর সবাইকেই ডাকা হয়েছে। আর এখানে কি কি রান্না হয়েছে তোমাদের কি একটু শেয়ার করে দিই। ভাত, মাংস, এটা হচ্ছে মাছ, এটা পায়েস, চাটনি, পাঁপড় সব কিছুই, এটা ডাল, স্যালাড আছে, সব কিছুই রান্না হয়েছে।
আর যাই হোক, সবাই খেতে বসে গেছে আর আমি সবাইকে দেয়া থাওয়া করছিলাম। আর এটা হচ্ছে আমার দেওর, দেওরও দেয়া থাওয়া করছিল সবাইকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেকটাও দেখো খুবই সুন্দর একটা কেক আনা হয়েছিল, আর কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।